উজ্জ্বল হচ্ছে এই সবাই এরকম সত্যি উজ্জ্বল।
আচ্ছা, দুই মাসিমণি পাশে, দুই মাসিমণি, তাই
আমার অন স্ক্রিন, ওর অন স্ক্রিন বাবা কোথায়?
সেই তো, ওই তো বাবা প্রচুর দায়িত্ব পালন করেছে কিন্তু শুটের সময় যখন তুমি কনসিভ করেছিলে খুব দায়িত্ব পালন করেছে।
অন স্ক্রিন। হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি যখন আমি কনসিভ করেছি তখন আমি নিম ফুলের মধু করি, আর তখন আমার অনস্ক্রিন বর ছিল উজ্জ্বল। তাই অনস্ক্রিন বউয়ের খুব ভালোভাবে দায়িত্ব পালন করছে, কিন্তু সে আজকে লেট আর কি, সে আসেনি। সে অফ স্ক্রিন বউকে নিয়ে আসতে লেট করছে।
আচ্ছা একবার বলো, রিইউনিয়ন দেখতে পাচ্ছি আমরা নিম ফুলের মধ্যে একদম
হবে হবে এখন না না, হ্যাঁ reunion plus union real life.
হয়নি। হ্যাঁ,
হ্যাঁ তো অনেকদিন পর এখনো পুরো রিইউনিয়ন হয়নি, পুরো টিমটাই আসছে। ডিরেক্টর কোথায় আমি জানি, ডিরেক্টর কোথায়? আসছে আসছে, সবাই আসছে।
বাহ, তাহলে তো আজকে বেশ মজা হবে।
আজকে বেশ মজা হবে।
ছেলের ছেলের বিয়ে বড় দায়িত্ব, সকলকে সামলানো, তার মধ্যে কি মানে কি অবস্থা?
উজ্জ্বল বউ ছাড়া বিয়ে, মাসিমণিরা তো একটা বউ নিয়ে আসতে পারলো না, তা বউ নিয়ে আসতে হতো।
রাইমা কি বলছে?
হ্যাঁ,
একটা বউ নিয়ে নাকি আসতে পারেনি।
বউ তো মায়ের খোঁজা উচিত সবার আগে। মা সেজে গুজে ঘুরে বেড়ালে কি করে হবে?
ও বাবা, মা মাসিরা সাজছে আর মা কি পিছনে পড়ে থাকে?
মাসি বলছে মাসির বেশি দায়িত্ব।
মাসিমণিদের দেখো, মাসিমণিদের দেখো, মাসিমণিরা যা সেজেছে, আরো মাসিমণিরা আসছে, সবাই সাজছে, প্রচন্ড ব্যস্ত, এখনো কেউ ফোন তুলছে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই সাজতে ব্যস্ত, কেউ ফোন ধরছে না।
তিনটের সময়, তিনটে সাড়ে তিনটেয় আসবে, কেউ অরিজিতা দি ফোন তুলছে না। মাসিমণিরা সাজতে সেজে গুজে যদি আসতে পারে আর কি। দেখো
ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা একটু বলো যে অন্নপ্রাশনে কিন্তু একটা এ তোলার বিষয় থাকে আর কি, যে কোনটায় হাত দেবে আর কি।
কি তোলা ওইটা আর খাওয়াটা এখনো আমার, তার আগেই আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আবার তুলে খাওয়াবো, কারণ ও আজকে স্টার, ঠিক আছে, ও আজকে হিরো, তো হিরোর মুড অনুযায়ী আজকে সব হবে।
বাকি আছে।
দুটো অনুষ্ঠান হয়ে গেছে, আর দুটো মানে খাওয়ানোটা মেন, যেটা খাওয়ানো আর ওই কোনটা সিলেক্ট করবো ওই ব্যাপারটা বাকি আছে। কিন্তু আমার মন কেন জানি না মনে হচ্ছে যে টাকাটাই না তোলে।
আচ্ছা, আজকে মায়ের কতটা দায়িত্ব ছিল, মাসির কতটা দায়িত্ব ছিল?
হ্যাঁ, মায়েরটাও বলতে পারবে না, নেই তো, তো ঘুরে বেড়াচ্ছি।
ফালতু কথা বলিস না, ও কি কম সেজেছে আজকে?
ও অর্ডার করছে, ও সাজার জন্য বলছি না, ফোন করে করে খালি অর্ডার করছে।
প্রচুর খেটেছি আমি, ও মিথ্যে বলে লাভ নেই, আমি প্রচুর খেটেছি আজকে, সেটা।
পল্লবী কি মনে হয়, খেটেছে কি মনে হচ্ছে?
না না, আমার কিন্তু মনে হচ্ছে রাইমাই বেশি খারাপ। আমি ভিডিও দেখি সারাদিন কিন্তু রাইমাই বাচ্চাটাকে সামলায়, এটা আমি দেখে।